এখানে যত দূরে তাকায় না কেন ফুল আর ফুল, ফুল ছাড়া আর কিচ্ছু নেই। খুব ভালো লাগছে।
চাপড়াতে দেখলাম এসে মানে অবাক করে দেওয়ার মতো, ভীষণ ভালো লেগেছে আমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও স্বাগতম নতুন একটা ব্লগে। আমি এখন আছি ফুলের উপত্যকা চাপড়াতে। এই ভিডিওতে আমি চাপড়াতে আপনারা কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত খরচ হবে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমেই নিয়ে যাব শিয়ালদা স্টেশনে, যেখান থেকে আমার যাত্রাটা শুরু করেছি। আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। আজকে আমি আপনাদের দেখাবো বাংলার ফুলের উপত্যকা চাপড়া। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এখান থেকে প্রথমে যাব ranaghat, ranaghat থেকে কিভাবে যাচ্ছি সমস্ত কিছু আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন প্রথমেই স্টেশনের ভিতরে যাওয়া যাক। আজকে আমি যাব three one five one seven Shantipur লোকালে, শিয়ালদা শান্তিপুর লোকালে, যেটা শিয়ালদা থেকে আটটা পঞ্চান্নই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। চলুন এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। এই যে সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, বারো কোচের নতুন আইসিএফ কোচ, নারকেলডাঙ্গা কারশেডের কোচ, এই ট্রেনেই Travel করব। চলুন ট্রেনে উঠে পড়ি। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল আটটা পঞ্চান্নর জায়গায় আটটা সাতান্নই, দু মিনিট লেটে রওনা দিল।
अगला स्टेशन বিধাননগর রোড।
আজকে Travel করছি শিয়ালদা শান্তিপুর লোকালে। এই ট্রেনে যাব ranaghat. এই লোকাল ট্রেনে সময় নেবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট আর টোটাল চুয়াত্তর কিলোমিটার অতিক্রম করবে এই লোকাল ট্রেনে। আপনারা ranaghat, ranaghat লোকালে, কৃষ্ণনগর লোকালে, গেদে লোকালে আর শান্তিপুর লোকালে যে ট্রেনে আমি যাচ্ছি, এই সমস্ত ট্রেনেই কিন্তু আপনারা ranaghat যেতে পারবেন। আর এই লোকাল ট্রেনে ভাড়া পড়ে কুড়ি টাকা। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই আমাদের ট্রেনটা কাঁচরাপাড়া স্টেশন চলে আসলো। এই প্রথম একটা স্টেশন ডান দিকে প্ল্যাটফর্ম পড়লো।
এখন পায়রাডাঙ্গা ঢুকছি। এই পায়রাডাঙ্গার পরের স্টেশনই হচ্ছে ranaghat. পৌঁছে গেলাম ranaghat. আর ranaghat এ এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মানে বাঁদিকে, আমি উল্টো দিকে নামবো। এই শিয়ালদা শান্তিপুর লোকাল ranaghat এ আমাদের দশটা সাতচল্লিশে নামিয়ে দিল। আর এই ট্রেনটা এখন এই শান্তিপুরের দিকে চলে যাচ্ছে। এক্স্যাক্টলি এক ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লাগলো ranaghat পৌঁছাতে। এই যে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদেরকে নামিয়েছে ranaghat স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে সামনে যে এই যে ফুটব্রিজটা দেখছেন, ওই দিকটা যাব, মানে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওই তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলেই আমরা টোটো পেয়ে যাব chapra যাওয়ার। চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি তিন নম্বরের দিকে ফুটব্রিজ দিয়ে আমি এই পারে চলে আসলাম। এই পাশে চলে এসে এই যে ডান দিকে যে টিকিট কাউন্টার দেখছেন, এই টিকিট কাউন্টারের রাস্তা দিয়েই এই পিছনের দিকটা একটু এগিয়ে যাবেন। আর এই পিছনের দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবেন chapra যাওয়ার টোটো।
হিসাব পাঁচজন হলে পঁয়ত্রিশ টাকা করে, দুজন হলে একটু বাড়বে, সেখানে হচ্ছে একশো কুড়ি টাকায় দুজন রিজার্ভ চলে যাবে। তিনজন হলে আপনার ওই পঁয়ত্রিশ টাকা করে আবার চলে আসবে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা চলে আসবে।
আর চারজন এলেও পঁয়ত্রিশ টাকা করে। আমরা ranaghat স্টেশনের বাইরে এসে একটা টোটো ঠিক করে নিলাম। এই ranaghat স্টেশন থেকে সাত কিলোমিটারের কাছাকাছি রাস্তা আছে, প্রায় আধ ঘন্টার কাছাকাছি সময় লাগবে কিন্তু। আমাদের টোটোটা এই chapra এসে নামিয়ে দিল। আর এই দেখুন যেখানটাই নামালো তার সামনে বেশ কিছু দোকান এরকম দেখুন বসে গেছে এখনই, অনেকে ফুল কিনছে।
এগুলো চন্দ্রমল্লিকা তিন টাকা করে পিস, মানে বান্ডেল তিরিশ টাকা। আর এইগুলো হচ্ছে গিয়ে বারো পিস করে থাকে, এগুলো হচ্ছে গিয়ে পনেরো টাকা কুড়ি টাকা বান্ডেল। গোলাপ পাঁচ টাকা পিস, স্টিক তিরিশ টাকা, হ্যাঁ রজনীগন্ধা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বান্ডিল, মানে দশটা করে। এগুলো দশ টাকা পিস, এগুলো চল্লিশ টাকা করে। আর ওইদিকে টাইগার আছে, টাইগার টাইগার হচ্ছে গিয়ে পনেরো টাকা bundle.
Okay okay, thank you.
Thank you.
ফুলের ওখানে যাওয়ার আগেই একটা দোকান পেলাম, ঘুগনি। তাই এবার একটু ঘুগনি খেয়ে নেব, দেখি এটা। এই ঘুগনি কত করে? আচ্ছা, এটা পনেরো পনেরো টাকা করে নিল পার প্লেট। প্রথমে আমি এই বাঁ দিকটা দিয়ে শুরু করব। আর এই যে বাঁ দিকে আছে নার্সারি, চলুন ওর পাশ দিয়ে যাই।
এই চন্দ্রমল্লিকা তুললো, প্রচুর চন্দ্রমল্লিকা। এ কতগুলো আছে এখানে আনুমানিক? একশো পিস। এ কত করে দাম? দু টাকা পিস। বাহ, বেশ ভালো। দু টাকা পিস, দু টাকা পিসে চন্দ্রমল্লিকা। কত দেখুন, হাত পুরো ভরে গেছে। একশো পিস আছে বলছে। এই চাপড়া এসে ফুলের ক্ষেতের পাশ দিয়ে এই আল দিয়ে হাঁটার মজাটাই কিন্তু আলাদা, একটা অন্যরকম অনুভূতি। এই দেখুন আমার পাশেই আছে এই যে অ্যাস্টার ফুলের বাগান। এই দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, পুরো পুরো ক্ষেত ভর্তি। আর এই দেখুন দূরে আছে এই যে চন্দ্রমল্লিকা, হলুদ সাদা দুই রকমই আছে। দারুণ দারুণ। আরো কিছু লোকজনকে পেলাম। এই দেখুন সবাই মাথায় ফুল বেঁধে।
হাই, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
চোখের শান্তি যেরকম হচ্ছে সেরকম মনের শান্তিও হচ্ছে।
বাহ, কোথা থেকে এসেছেন?
খুব সুন্দর জায়গাটা। আমরা ফুলিয়া থেকে এসেছি, এই ফার্স্ট টাইম আসলাম।
বন্ধুদের সাথে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
বাহ, খুব এনজয় করছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
একদম একদম। আর সারাদিনটা আজকে এনজয় করবো এইখানে।
আর এত সুন্দর জায়গা থাকলে মন কার না ভালো লাগবে বলুন।
এখানে যত দূরে তাকায় না কেন ফুল আর ফুল, ফুল ছাড়া আর কিচ্ছু নেই।
সত্যি এই ফুল।
এখানে এখানে যে যেই আসবে তাদের মনের সাথে সাথে চোখেরও শান্তি হবে।
Thank you. অনেকে এই এই গাছগুলোর ভিতরে ঢুকেও ফটো তুলছে। এই দেখুন কি সুন্দরভাবে গাছগুলো সাজানো আছে। আমি একবার আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন এইদিকে হলুদ আর সাদা কালারের চন্দ্রমল্লিকা, আবার ওইদিকে দেখুন ফুল প্যাকিং হচ্ছে। চলুন ওখানটাই যাই, গিয়ে দেখি কি হচ্ছে অ্যাকচুয়ালি।
এই যে সামনে যে ফুলগুলো দেখছেন না, এই ফুলগুলো কিন্তু কেটে কেটে এনে রেখে দিচ্ছে। আর এই পাশেই দেখুন এই যে প্যাক করা হচ্ছে, অর্ডার নেওয়া আছে এনাদের। এই ফুলগুলো এই প্যাক করে সাপ্লাই হবে। দেখুন কত ফুল, দারুণ ব্যাপার। আপনাদেরকে দেখাই কিভাবে ফুলের প্যাকিং করে। এই দেখুন, এই যে এই দাদাটা প্যাকিং করছে, এখন এই প্যাকেটটা ভরবে। এই দেখুন কত ফুল, ওই ভাইটা ফুল দিচ্ছে। এই একটার পর একটা পেপার দিয়ে তারপরে ফুল রাখছে যাতে নষ্ট না হয়। এই ফুল প্যাকিংয়ের সিস্টেমটা একটু আলাদা। এই ডান দিকে আছে স্টার ফুল আর বাঁ দিকে আছে সাদা চন্দ্রমল্লিকা। এই দেখুন, এই সামনে যে কলা বাগান আছে ওইগুলোরই আপনার এগুলো না? থোর আর কলা টলা সব ওখান থেকে এনেছেন? ও, এই সামনের খেতি থেকে? ও আচ্ছা আচ্ছা, এই সামনের যে কলা বাগান দেখছেন ওখান থেকেই এই যে থোর কলা সব নিয়ে এসছেন, যেটু বিক্রি করছে, সাথে ফুলও আছে। বন্ধুরা, আমি আপনাদের রেড কালারের চন্দ্রমল্লিকা দেখাচ্ছি। এই যে দেখছেন, এটা হচ্ছে রেড কালারের চন্দ্রমল্লিকা। আপনাদের আমি দেখালাম সাদা, হলুদ আর এটা লাল কালারের চন্দ্রমল্লিকা। এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো, কি সুন্দর দেখতে দেখুন। এটা হলো গেডি ফুল, এই দেখুন কি সুন্দর দেখতে বলুন, বেশ দারুণ লাগছে। অনেকগুলো আছে এখানে, এটা গেদি ফুলের ক্ষেত। এই যে সামনে যে ফুলগুলো দেখছেন এইগুলো টাইগার ফুল। এই এক এক ধরনের কালারের টাইগার ফুল এখানে আছে। এই দেখুন সাদা, এটা লাল কালারের টাইগার ফুল, এটা হলুদ কালারের টাইগার ফুল, বিভিন্ন কালারের টাইগার ফুলগুলো এই দেখুন, আর দেখতে মানে অসাধারণ।
হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শ্রীরামপুর থেকে এসেছি।
হ্যাঁ, এবার বলুন।
তো আমরা ক্ষীরাইও গেছি।
হুম,
ক্ষীরাইয়ে এবার দেখলাম যে প্রথম গেছিলাম, কিন্তু ওখানে ফুলের ভেলভেট ফুলটা খুব ভালো পেয়েছি, কিন্তু আর সব বাকি ফুলগুলো ফোটেনি সেরকম, কিন্তু তবুও ভালো লেগেছে।
হুম, আচ্ছা,
কিন্তু তার চেয়ে চাপড়াতে ইউটিউব দেখেই এসেছি আমরা।
হ্যাঁ,
তো চাপড়াতে দেখলাম এসে মানে অবাক করে দেওয়ার মতো, ভীষণ ভালো লেগেছে আমাদের।
ভীষণ ভালো লাগছে।
আমরা তো ফুল টুল ভীষণ ভালোবাসি, বাড়িতেও গাছ, ছাদে গাছ লাগাই।
হ্যাঁ, ভালো থাকবেন, ভালো করে ঘুরুন।
একদম, একদম।
একদম।
হ্যাঁ।
Okay, thank you. চাপড়াতে এসে কিছু ফুল নিয়ে যাচ্ছি, কিছু চন্দ্রমল্লিকা নিলাম। আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারা যদি নিয়ে যান চন্দ্রমল্লিকা, জলের মধ্যে রাখবেন এটাকে, আবার যখন জলটা এই গোড়াটা একটু নষ্ট হয়ে গেলে সেটা কেটে আবার নতুন জলের মধ্যে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ফুলটা অনেক দিন থাকবে। যেখানে টোটোগুলো ছেড়ে দেয় বা যেখান থেকে পিক আপ করে, তার পাশেই কিন্তু এরকম বিভিন্ন তেলে ভাজা জিনিস আপনারা পাবেন। এই যে দেখুন বেগুনি ভাজছে, ওইদিকে চপ আছে, ডিম সিদ্ধ। আপনারা এখানে এসে এগুলো খেতে পারেন বিকেলের দিকে। এই যে এই এই বাড়িটার সামনে বিক্রি হয়। এখন ফিরবো, আর এই সামনে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে এই টোটোগুলো করেই ফিরবো ranaghat স্টেশন। এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই যে আমরা এই দিকটা দিয়ে আসলাম, এই দিকে যে ফুলের উপত্যকা আছে, এই দিক দিয়ে হেঁটে আসলেই, মানে সামান্য হেঁটে আসলেই আপনারা এখানে টোটো পেয়ে যাবেন। এখান থেকেও পঁয়ত্রিশ টাকা করে নেবে ranaghat স্টেশন অবধি। Chapra থেকে টোটো করে চলে আসলাম ranaghat স্টেশনে। টোটাল আমার খরচ হলো, এই ট্রেন ফেয়ার হচ্ছে কুড়ি, আসা রিটার্ন কুড়ি, মানে টোটাল চল্লিশ টাকা। আর টোটোতে খরচ হয়েছিল যাওয়ার সময় পঁয়ত্রিশ টাকা, আসার সময় পঁয়ত্রিশ টাকা, আর মাঝখানে টুকিটাকি যা খেয়েছি। যাতায়াত ভাড়া বাবদ টোটাল আমার একশো দশ টাকা খরচ হয়েছে। এই রানাঘাটেই চারটে বাহান্নতে আছে কৃষ্ণনগর শিয়ালদা গ্যালোপিন লোকাল, সেই ট্রেনে করেই ফিরবো শিয়ালদা। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এই ডাউন কৃষ্ণনগর গ্যালোপিন লোকালে এই ট্রেনেই ফিরবো।